আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 6 ফেব্রুয়ারি 2026 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ পাখির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি পাখি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? এটা কি পাখি ভাই?
ভাই রেড কালার লরি, সুপার টেম করা।
সুপার টেম।
হ্যাঁ, 2.5 বছর।
বয়স কিরকম হবে এটা? 2.5 বছর বয়স।
ও ভাই একদম সাপ, কিন্তু সাপ ফেল।
হ্যাঁ হ্যাঁ, মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই।
মেল।
জি।
বয়স কত?
এটা 25,000 টাকা।
25,000।
রেড কালার লরি, এটা কিন্তু ইয়েলো কালারটা না, ইয়েলো কালার হলে পিছিয়ে দিতে পারতাম।
25,000 টাকা চাওয়া।
জি।
বিক্রি কিছু কম আছে?
একদম ফিক্সড বলে দেই, একদম 24,000 হলে সেল হবে।
একদম 24,000।
জি।
বয়স কিরকম হবে?
2.5 বছর।
2.5 বছর।
জি।
তারপর কি আছে ভাই?
এই হেভি পাল কোকাটেল আছে একটা ফিমেল টেম করা, এটার দাম পড়বে 3500 টাকা।
টেম করা, 3500 টাকা।
জি।
তারপর এখান থেকে নিলে
এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সর্বোচ্চ নতুন জায়গায় গেলে 1 মাস সময় লাগবে। এগুলো জোড়া পড়বে আপনার হলো 5,000 করে।
5,000 করে জোড়া। এগুলো আপনার? তারপর এখানে কি আছে ভাই?
পনেরোগুলো 6,000 টাকা।
যে জোড়া নেই রানিং এগুলা?
যে জোড়াই নেই। একদম রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা 6,000 টাকা জোড়া।
জি।
এটাও 6,000।
পাইনাপেল গুলো 6 করে।
এটাও 6,000 টাকা করে পাইনাপেল।
জি।
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
location Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, আপনার
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কোন থেকে শুরু করবো? ককাটেল?
হ্যাঁ, কোকাটেল ভাই মেল, রানিং মেল।
রানিং। টেম নাকি এটা ভাই?
না না ভাই, নন টেম।
কত এটা ভাই?
এটা নিলে ভাই একদম 1500 টাকা পড়বে।
1500 টাকা। এই জোড়াটা কি রানিং?
এটা ভাই রানিং পেয়ার ভাই, ব্রিডিং পেয়ার।
এই জোড়া কত?
এটা 3500 টাকা পড়বে একদম।
এই জোড়াটা 3500 টাকা।
3500।
কিং কোয়েল জোড়া ভাই?
কিং কোয়েল ভাই এগুলো নেই, যে এখানে আছে কিং কোয়েল এখানে।
এগুলো জোড়া না?
হ্যাঁ, জোড়া জোড়া।
রানিং এগুলো?
রানিং একবারে রানিং।
জোড়া কত পড়বে?
এগুলো জোড়া 600 টাকা করে।
600 টাকা জোড়া।
600 টাকা।
ডায়মন্ড আপ?
ডায়মন্ড ডাব এগুলো বেবি ভাই, এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
আর এই যে ঘুঘু?
অস্ট্রেলিয়ান ঘুঘু এটাও 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
600 টাকা।
বাচ্চা নাকি?
না না, রানিং জোড়া।
রানিং। আর লাভবার?
লাভবার্ড ভাই অপালাইন জোড়া আছে, অপালাইনটা নিলে 3500 টাকা পড়বে একদম।
একদম।
একদম। আর ফিশারটা ফিমেল, ফিমেলটা নিলে একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা।
1500 টাকা।
আর এই এটা কি রানিং?
ডায়মন্ড ডাব ভাই এগুলো ব্রিডিং পেয়ার, এগুলো 1000 টাকা করে জোড়া।
ব্রিডিং পেয়ার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
আর জাপানি কত এটা?
জাপানিজটা নিলে ভাই 1200 টাকা পড়বে, আর এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এগুলা?
600 টাকা। এগুলো 600 টাকা জোড়া।
আজকে এই ছিল কালেকশন।
এই কালেকশন।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01830684708।
Location?
Location Keraniganj Ati Bazar.
Delivery সম্ভব?
দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কাজ এটা কি?
ভাই এটা লাভ বার্ডের বেবি ভাই, সেলফিডে আসছে এটা।
বয়স কয়দিন?
জি, বয়স 3 মাস।
কত কত এটা ভাই?
এটা ভাই 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
জি ভাইয়া।
তারপর এখানে আছে ককাটেল
এখানে আছে কোকাটেল আছে, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা। মেল না ফিমেল?
এটা মেল পড়বে।
মেল।
জি ভাইয়া 2500 টাকা।
2500।
এখানে একটা সানকুনুর আছে, এটা পড়বে 8500 টাকা।
8500 টাকা।
জি, 8500 টাকা পার পিস। এটা নিজে খেতে পারে হালকা, এখনো দুই বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয়।
আর এখানে অ্যালবিনো আছে, লুটিনো আছে,
এখানে এলবিনো কোকাটেল আছে, এগুলো পড়বে 1700 টাকা পার পিস।
1700 টাকা পার পিস।
হ্যাঁ, লুটিনো পড়বে 1500 টাকা পার পিস।
1500 টাকা পার।
জি।
রিং নেক আছে ভাই
এখানে ইউলো রিং নেট আছে, এগুলো পড়বে 13,500 টাকা পার পিস।
13,500।
জি, 13,500 টাকা পার পিস।
3 পিস আছে না?
জি ভাই, 3 পিস আছে এখানে।
আর এই ছোটগুলা কত পড়বে?
ছোটগুলা পড়বে হচ্ছে গিয়া আপনার কোকাটেল পড়বে, লুটিনো পাল্টা পড়বে 1500 টাকা, এটা পড়বে 1700 টাকা।
আর বাজিকার
বাজিগর পড়বে ভাইয়া 1000 টাকা জোড়াটা।
1000 টাকা জোড়া। আর ককাটেলটা
জি ভাইয়া। কোকাটেল এগুলো দোনোটাই ট্যাম করা, ঠিক আছে, এগুলো পড়বে 2500 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ 2500 টাকা পার।
জি ভাইয়া।
আজকে এই ছিল কালেকশন ভাই।
জি ইনশাল্লাহ ভাইয়া, এই ছিল।
Phone number?
01683053596, location Dhaka Mirpur.
Delivery সম্ভব?
জি ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, thank you.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। ভাই হাতেটা কি পাখি?
এটা হলো আফ্রিকান গ্রে কঙ্গো সাইজের বেবি, এটা বিগ সাইজ একদম।
কয় মাস বয়স এটা? হ্যাঁ
বয়স বা এটার জন্ম তারিখ হলো অক্টোবরের 1 তারিখ, এই যে এখানে দেওয়া আছে রিং এ, ক্লোজ রিং, ঠিক আছে। এটা হলো অক্টোবরের 1 তারিখে জন্ম। এখন বয়স হিসাব করেন কত মাস হয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তাহলে 3 মাস টোটালি 3 মাস।
3 মাস। এখনো কি হ্যান্ড ফিট করাইতে হয়?
হ্যাঁ, হ্যান্ডবিট দিতে হয় ভাই।
এটা কি ডিএনএ করা আছে ভাই?
এটা মেল ভাই, এটা মেল, ডিএনএ করানো লাগবে না, এবং যদি কেউ চায় ডিএনএ করে নেবে তাহলে করে দেবো।
কনফার্ম মেল না?
100% কনফার্ম মেল।
কত চান ভাই এটা?
এটার দাম চাওয়া হচ্ছে 1,10,000 ভাই।
1,10,000 টাকা চাওয়া।
জি,
বিক্রি তো আলোচনার মাধ্যমে কমবে।
কিছু কম রাখা যাবে হালকা।
ঠিক আছে। আর তারপর এখানে কি আছে ভাই?
এখানে আপনার এটা হলো ব্ল্যাক ক্যাপ লরি, এটা হলো মেল।
কত মেলটা?
মেলটার দাম চাওয়া হচ্ছে আপনার 70,000 টাকা।
70,000 টাকা।
জি।
আর এটা কি জোড়া?
এটা হলো রেড মোলাক্কান আর হলো রেড ক্যাপ, এটা একটা জোড়া, এটার দাম হলো 1,20,000 টাকা।
1,20,000 টাকা জোড়া।
এখানে আছে চ্যাটারিং লরি, এই চ্যাটারিং লরিটার জোড়া হলো আপনার 2,10,000।
এই জোড়াটা কত? 2,10,000।
জি।
আর এই জোড়াটা কত পড়বে?
এটা হলো, এটার দাম দর আলোচনা সাপেক্ষে, এটা অনেক দামি পাখি ভাই।
এটা কি পাখি ভাই?
এটা ইলেকট্রাস প্যারট। আর এদের এখানে আছে এটা 2,20,000, ইয়েলো স্টিক।
এই হলো 2,20,000।
না না, এটা রিং নেক পার পিস 15,000 টাকা, ওটাও 15, এটাও 15।
রিংনেক কত পড়বে ভাই? আচ্ছা, আর এই জোড়াটা
এই জোড়াটা 1,60,000 ভাই।
1,60,000। এটা কি কি পাখিটা?
জি, এটা হলো ব্ল্যাক হেড কাইক,
আর এটা কি ককাটোয়া?
এটা হ্যাঁ ককাটো, গালা ককাটো।
ককাটো।
এটার প্রাইস আলোচনা সাপেক্ষে ভাই।
এই আলোচনা সাপেক্ষে। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
01757321826, লোকেশন মিরপুর-১, ডেলিভারি সম্ভব।
লোকেশন, ডেলিভারি সম্ভব? ঠিক আছে, ভালো আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এগুলো কি পাখি ভাই?
এগুলো 4-5।
ফরপাস।
জি হ্যাঁ, এগুলো বাচ্চা,
এটা বাচ্চা না? এগুলো বাচ্চা। বয়স কদিন হবে একটু?
এগুলার বয়স প্রায় 1.5 মাস।
1.5 মাস। হ্যান্ড ফিট করে তো হয়,
জি, এগুলো হ্যান্ড ফিড করাই দেওয়া হচ্ছে, আবার নিজে খাইতে পারে।
নিজে খাইতে পারে।
হ্যাঁ, আমি হ্যান্ড ফিড করাচ্ছি।
এটা কি জোড়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া, এটা মেল, এটা মেল আর এটা ফিমেল।
এটা কি জোড়া? মেল ফিমেল ঠিক আছে? এটা মেল না? এটা মেল আর এটা হচ্ছে ফিমেল।
জি, এটা ব্লু।
এটা কি কালার বলে ভাই? Blue colour.
জি,
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 4 পড়বে।
4,000 টাকা।
জি,
বয়স কিরকম হবে বললেন?
এটা 1.5 মাস।
1.5 মাস বয়স।
হ্যাঁ, একটু কম বেশি হবে আর কি।
4,000 টাকা চাওয়া দাম।
জি,
বিক্রি কিছু কম আছে তো?
3800 রাখা যাবে আর কি।
3,800 রাখা।
জি
তবে নিচে আছে অনেকগুলা,
হ্যাঁ, নিচে গ্রিন আছে, তারপরে আপনার ব্লু পেয়ার আছে।
এগুলো তো ফরপাস না?
হ্যাঁ, এগুলো 4-5।
এগুলো বাচ্চা না রানিং ভাই?
না, ওগুলা রানিং এখনো না, ওগুলা 3 থেকে 4 মাসের আশেপাশে।
3 থেকে 4 মাস বয়স।
জি,
ব্লু জোড়া কত পড়বে?
ওখানে ব্লুটা 5 পড়বে।
5,000 টাকা জোড়া।
জি
3-4 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ,
রানিং হয় কয় মাসে?
রানিং প্রায় 7-8 মাস।
7-8 মাস। আর গ্রিন গুলা?
আর গ্রিন, গ্রিনগুলো 4500।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন গুলা 4,500।
জি,
এগুলো বয়সে 3 মাস 4 মাস।
এগুলো সেম, এজ সেম এগুলোর।
ফোন নাম্বারটা বলে দেন।
01687799154।
লোকেশন?
লোকেশন মিরপুর-১১।
এগুলো কি বাসায় আরো আছে ভাই?
না, বাসায় আপাতত আর নাই।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, মিরপুর হাটে মেকা উঠছে, বয়স 8 থেকে 9 মাস, হ্যান্ড ফিট করাইতে হয় মনে হয় এখনো। 2 লাখের নিচে না উপরে দাম। এগুলো 2 লাখ টাকার উপরে দাম। Golden macaw, blue and gold macaw, বয়স 8 থেকে 10 মাস হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি সব বাচ্চা আনছেন না?
জি ভাই, সব বাচ্চা এখানে।
কি কি বাচ্চা আছে ভাই এখানে?
এখানে ভাই কনুর আছে, টিয়া আছে, আপনার লরি আছে।
আচ্ছা, কোনের বয়স কয়দিন?
ভাই এগুলো আপনার বয়সে 1 মাস, এগুলো আপনার ডিআরএফ হাইপার বাচ্চা।
1 মাস।
হ্যাঁ, সবগুলো আপনার রেট একদম আপনার সাইড রেট বলেন তো সব একদম বুকগুলো সব লাল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার 3টা বাচ্চা আছে ডিআরএফ হাইপার, এগুলো ভাই পার পিস 3500 করে ভাই, দেখছেন?
3500
জি, এই যে
পার পিস, 3500।
3500 টাকা। এই দেখেন এখানে, এই যে আর এখানে আছে এগুলো যে আপনার এগুলো আপনার নর্মালটা আপনার নর্মাল ফ্যাক্টর, এগুলো ভাই পার পিস মাত্র 2500 করে ভাই।
আর এখানে কি আছে ভাই? হ্যাঁ, তারপর এখানে আছে নর্মালটা, এটা কত ভাই? 2500 টাকা পার পিস মাত্র।
জি, 2500 করে।
তারপর
আর এগুলো আপনার ভাই ইউলো রিংনেট, হ্যাঁ লোটন রিংনেট, সরি লোটন রিংনেট।
লুটিনো রিংনেক না, এগুলো বয়স কয়দিন?
এগুলো ভাই আপনার বয়স 1 মাসের মতো হবে।
পার পিস কত পড়বে ভাই?
এগুলো ভাই পার পিস 13.5 করে।
13,500।
জি, এগুলো ব্লু ভাইয়া, blue ringneck.
আর এটা কি ব্লু? Blue ringneck, এগুলো পার পিস কত পড়বে?
এগুলো ভাই পার পিস 23 করে ভাই।
23,000 টাকা।
জি জি, আপনার বয়স 1 মাসের মতো হবে।
বয়স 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 1 মাস। আর এখানে বড় আছে কিছু,
এখানে ভাই আপনার 2 পিসের বড় একটা অ্যালবিনো একটা লুটিনো। এখানে আপনার ভাই এটা আপনার বয়স মোটামুটি 50 দিনের মতো হবে। হ্যাঁ, এটা আপনার মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
আর এটা আপনার 2 মাস বয়স, এটা মাত্র 11,500 টাকা।
এটা কত? 11,500 টাকা।
জি, আর লরি এখানে দুটো ভাই পেয়ার, ঠিক আছে, একসাথে পেয়ার হবে, দুটো এক ঘরের বাচ্চা দুইটাই।
আর লরি বাচ্চাগুলো কত পড়বে? পেয়ার, এক ঘরে বাচ্চা, এক ঘরে তো মেল ফিমেল হয়।
আসো আসো আসো, হ্যাঁ একশো হয়। এই যে আপনার গ্রিন আপনার মেল হবে, আপনার আর রেনবোটা আপনার ফিমেল হবে।
কত জোড়া?
এটা এগুলো ভাই পার পিস 12.5 করে ভাই। হ্যাঁ, বিগ সাইজ, খুব হেলদি বাচ্চাগুলো।
12,500 টাকা পার। ঠিক আছে। আর কাঁধে কি আছে একটা?
এটা ভাই গ্রে রিংনেট, এটা ফুল টাইম সেলফ ফিড, এর বয়স 3 মাস প্লাস।
গ্রে রিং নেক। হ্যাঁ হ্যাঁ, একদম 10,000 টাকা।
এটা পড়বে একদম 10,000 টাকা মাত্র। জি, বাসায় একদম ফ্রি ফ্লাইং, কোনো হারাস থাকে না বাসায়, একদম ফ্লাইং থাকে বাসায়, খুব ফ্রেন্ডলি। হ্যাঁ,
তো বাসায় কি কি আছে ভাই আরো
আর বাসায় আরও বাচ্চা আছে অনেকগুলো ভাই।
আছে না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই যাবে।
চাইলে দেওয়া যাবে তো। ফোন নাম্বারটা বলে দেন ভাই।
নাম্বারটা 01927346339, লোকেশন মিরপুর-৭ রূপনগর আবাসিক।
লোকেশন, ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি করি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে কি কি লাভবার আছে ভাই?
এখানে সব অফলাইন।
অফলাইন,
হ্যাঁ, লটিনো রেড হেড অফলাইন,
এগুলো হ্যান্ড ফিডিং করে তো হয়?
এগুলো সব হ্যান্ড ফিটিংয়ের বাচ্চা। হ্যাঁ, এখানে আপনার 18 থেকে 25 দিন, 28 দিন, 30 দিনের বাচ্চাও আছে।
বয়স না?
হ্যাঁ, যার যে কোনো বয়সে নিতে পারবে, সমস্যা নাই।
পার পিস কত পড়বে?
এগুলো পার পিস আপনার 1500 টাকা চাওয়া।
1500 টাকা চাওয়া দাম, বিক্রি আলোচনার মাধ্যমে কম আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম আছে অবশ্যই।
আর এখানে কি কি আছে?
এখানে বিভিন্ন মিউটেশন ফিশার, এগুলো বিভিন্ন মিউটেশনের আছে।
ফিশার, কোনটা কত পড়বে ভাই?
এখানে অনেক কালার তো, আপনার ভিডিও দেখে কার কোনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে দামটা দিলে আমি বলতে পারবো, কারণ এখানে অনেক মিউটেশন তো। অ্যাটলিস্ট এখানে আপনার 1200 থেকে শুরু করে আপনার 2000 পর্যন্ত আছে।
1200 থেকে শুরু করে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কার কোনটা পছন্দ তো এটা অনুযায়ী স্ক্রিনশট দিলে হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না? ডেলিভারি সম্ভব আছে।
হ্যাঁ, আর এখানে দুইটা কুনুরের বাচ্চা আছে, এটা হলো পার্লে কুনুর।
পারলে কোনো।
হ্যাঁ, এটার কালারটা এখন অ্যাকচুয়ালি আসে না, আসলে বোঝা এটা পুরা রেড হবে।
বয়স কয়দিন হবে?
এদের বয়স 20 দিন একটার, একটার হলো 17 দিন।
বয়স এগুলো কত পড়বে পার পিস?
এগুলা 7000 টাকা পার পিস চাওয়া দাম।
৭,০০০ টাকা পার।
হ্যাঁ, এখানে বাজরিগার আছে বাংলিশ সাইজের, খুব ভালো সাইজ মাশাল্লাহ।
আর এখানে ভাই বাজিকার আছে, রানিং জোড়া এগুলো। হ্যাঁ হ্যাঁ,
আপনার এগুলা 1200 টাকা করে, 1200 করে চাওয়া দাম আর কি।
জোড়া ১২০০ টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ চাওয়া দাম।
আর এখানে জোড়া
আর এখানে একটা ব্রিডিং পেয়ার, যে নিবে প্রুফ দেখে নিবে।
সানকোনো না, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এটা 35 চাওয়া দাম। হ্যাঁ, প্রুফ আছে, প্রুফ দেখে নিবে।
হুম হুম,
এটা আমার ঘরের পাখি, এটা 35 চাওয়া দাম আর কি, কিছুটা কম রাখা যাবে।
ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড দিতে পারবেন।
হ্যাঁ, ডিএনএ করা আছে। হ্যাঁ, কার্ড দেওয়া যাবে, সমস্যা নেই।
চাওয়া দাম ৩৫,০০০, রানিং জোড়া।
35 রানিং ব্রিডিং প্রুফ দেখে নিবে পাখি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
01336833275, location Bashundhara city.
Delivery সম্ভব।
হ্যাঁ, সম্ভব, অসম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কাজ এটা কি পাখি?
ভাই এটা হচ্ছে ককাটো পাখি, সোলেমান ককাটো।
সোলেমান ককাটো। বয়স কয়দিন এটার?
এটা বয়স 2 বছরের মতো, দেখছেন ফুল টেম।
2 বছর বয়স। এটা মেল হবে না ফিমেল হবে?
এটা মেল,
মেল। চাওয়া দাম কত এটার?
2 লাখের কাছাকাছি।
2 লাখের কাছাকাছি। দাম বলে নিতে পারবে না ভাই?
আলোচনা সাপেক্ষে এটা নেই।
তারপর এখানে কি আছে ভাই? বাচ্চা
এটা হচ্ছে আপনার গিয়ে পাইনাপেল কোনোর, এটার দাম হচ্ছে প্রতি একবারে 2000 টাকা।
একবার 2000।
ছোট জাতের ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও বলে, এটা দাম হবে হচ্ছে আপনার 60,000 টাকা।
হ্যান্ডস মেকাও 60,000 টাকা।
তারপর সাদাটি আছে 2 পিস অ্যাভেলেবেল, এ পার পিস হচ্ছে 10,000 করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 10,000,
ইয়েলো ডমিনেট সান আছে, এটা পড়বে হচ্ছে আপনার গিয়া 9,000 টাকা।
9,000 টাকা। তারপর এখানে ভাই লরি আছে।
ইয়েলো বাইব লরি 1,80,000।
ভাই লরিটা কত?
কথা কোন আপনার? জি, এটা হচ্ছে আপনার ফিমেল পাখি, Lory, rainbow lory, রানিং একটা ফিমেল, এটা দাম পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা।
ফিমেল। হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকা। আর এটা
এটা পড়বে হচ্ছে মেল পাখি, এই দুটা কিন্তু জোড়া, হ্যাঁ এই জোড়া জোড়া চাইলে এক জোড়া হিসাব নিতে পারবে।
মেল জোড়া
এটা দাম পড়বে 22,000 টাকা।
22,000। তারপর এটা কি ভাই ফরপাস?
4 5, এটা পার পিস হচ্ছে 2,000 টাকা, জোড়া 4,000।
জোড়া কত পড়বে? বাচ্চা নাকি?
হ্যাঁ না না অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। আর এটা কি পাখি?
এটা হচ্ছে ইয়েলো বাইপ লরি বলে, লরি, এগুলো জোড়া হচ্ছে 1,80,000 টাকা।
ইয়েলো বাইট রনি। এটা কি রানিং জোড়া না বাচ্চা?
না না এটা অ্যাডাল্ট পেয়ার,
অ্যাডাল্ট। আর গ্রিন চিক কোনো কত?
এই দুইটাই ফিমেল।
ফিমেল
ফিমেল এই পার পিস হচ্ছে আপনার গিয়া 3,000 করে রাখা যাবে।
3,000 টাকা। আর এই সিঙ্গেলটা কত?
এটা হচ্ছে ডানায় সমস্যা আছে, এটা হচ্ছে আপনার 7,000 টাকা।
আর এখানে গোল্ডিয়ান আছে ভাই
গোল্ডিয়ান 4,000 থেকে 5,000 টাকা জোড়া, আর বেঙ্গলিগুলো 1,000 করে জোড়া।
4,000 থেকে 5,000 টাকা, রানিং এগুলো সব।
হ্যাঁ
আর এখানে এক জোড়া ভাই আছে রিংনেক,
হ্যাঁ, এটা রিংনেক আছে অ্যাডাল্ট পেয়ার, প্রথম ডিম বাচ্চা করবে, এটা দাম পড়বে হচ্ছে আপনাকে 42,000 টাকা।
জোড়াটা কত পড়বে? 42,000 টাকা।
জি,
আর সানকুনো কত ভাই?
আর সানকোনোটা পড়বে 35,000 টাকা জোড়া ভাইয়া।
দু জোড়া কি একই দাম?
জি জি, ও 30,000 করে রাখা যাবে লাস্ট।
35,000 টাকা করে জোড়া সানকুনো, 30,000 টাকা করে রাখা যাবে দুই জোড়া আছে।
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
01717513252।
লোকেশন?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
ডেলিভারি সম্ভব?
সম্পূর্ণ ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি জেপি?
এটা জেপি কালো চোখের জোড়াটার দাম চাচ্ছি আমরা 4000 টাকা, নিউ অ্যাডাল্ট পেয়ার।
রানিং জোড়া না?
রানিং না, এটা নিউ অ্যাডাল্ট, বয়স 7 মাস।
নিউ অ্যাডাল না? 7 মাস।
আর এখানে 4 পাস আছে, একটা আমেরিকান হোয়াইট ফিমেল আর ব্লুটা হচ্ছে মেল।
আর
এই জোড়াটার দাম চাচ্ছি আপনার একদম 4000 টাকা।
একদম 4000।
এখানে রেসিসিভ পাইড একটা ইংলিশ ফিমেল আছে, এটার দাম যাচ্ছে 5000 টাকা, সিঙ্গেল ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
5000 টাকা সিঙ্গেল।
হ্যাঁ। এখানে রেড মুলাক্কান লরি আছে একটা ফুল অ্যাডাল্ট, ডিএনএ কার্ড সহ আছে।
রেড মোলাক্কার লরি, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ ফুল অ্যাডাল্ট, বয়স 2.5 বছর প্লাস।
ডিম বাচ্চা করছে এটা?
না না, ডিম বাচ্চা মানে ফুল অ্যাডাল্ট, ব্রিডে দেওয়া যাবে পাখি।
জোড়া কত?
এই জোড়াটার দাম যাচ্ছে 1,70,000 টাকা জোড়া।
1,70,000 টাকা চাওয়া দাম।
নিচে একটা জোড়া আছে পাইনাপেল কোনোরে, এটা দাম পড়বে আপনার 7000 টাকা জোড়া। আর সিঙ্গেল একটা মেল আছে গ্রিন, এটা পড়বে 3500। অ্যালবিনো রিংনেক আছে মাস্টার ব্রিডিং পেয়ার, একবার ব্রিড করা পাখি, এটার দাম যাচ্ছে 35,000।
35,000।
ক্রকোডাইল আছে এখানে এক জোড়া, এটা দাম যাচ্ছে আপনার 5000 টাকা, তবে একদম 4.5 রাখা যাবে।
একদম 4.5।
নিচে একটা আছে নিউ অ্যাডাল, এটা পড়বে 4000 টাকা।
4000 টাকা।
এখানে রোজেলা আছে ডিএনএ কার্ড সহ ব্রিডিং পাখি ব্রিড করা। রুবিনোটা হচ্ছে মেল আর রেজিস্টারটা ফিমেল।
ফিমেল।
এই জোড়াটার দাম হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ, এখানে এক জোড়া ককোডাইল আছে খুব সুন্দর, ঝর্ণা পাল্টা মেল আর হোয়াইট ফেসটা ফিমেল, এই জোড়াটার দাম যাচ্ছে 5000 টাকা।
5000।
লুটিনো রিংনেক আছে এখানে এক piece male, full adult male, ব্রিডে দেওয়া যাবে, আগে কোনো ব্রিডে দেওয়া হয় না, এটার দাম যাচ্ছে 28,000 টাকা।
Full adult, 28,000 টাকা।
নিচে দেখেন এই কর্নারে বসে ভায়োলেট কালার দুইটা ফিমেল নন রিংয়ের, 1500 করে পিস। আর এই ফিশার জোড়াটা এটা পড়বে 5000 টাকা ফিশারটা।
টি শার্টটা না
আর এখানে কিছু জেপি আছে 1500 করে পিস।
1500 টাকা করে পিস।
হ্যাঁ
আজকে এই ছিল কালেকশন ভাই না?
হ্যাঁ, এই কালেকশন ছিল আজকে।
ফোন নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এটা কি ভাই ব্লু চিক কোন নাকি?
হ্যাঁ, এটা ব্লু।
ব্লু কোন, এটা কি মেল না ফিমেল ভাই?
ওটা হলো মেল ভাই, ফুল টাইম।
ফুল টাইম। জোড়া এটা কত ভাই?
ওটা 7000 ভাই।
7000 টাকা।
জি।
আর এই হাতেরটা?
এটা হলো 5500 টাকা। এটা সুপার টেম, এই অনেক ড্যান্স করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 7000।
এটা 5500।
5500। আর তারপর এটা?
এটা 6000 টাকা পড়বো ভাই। এটা হলো হাইপার ভাই, এই যে কালার দেখেন, এই যে দেখছেন, এটার কালার দেখেন আর এটার কালার দেখেন, রাত দিন ডিফারেন্স ভাই।
এটা 6000 টাকা। হাইপার না? 6000। হ্যাঁ হ্যাঁ। তারপরে যে এটা কত?
এগুলো হলো আপনার ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস। এগুলো সুপার টেম।
ফিক্স ৫,৫০০।
৫,৫০০। জোড়া নিলে ১১,০০০।
জোড়া নিলে ১১,০০০।
দুটাই টেম, এটা মেল ফিমেল, এটা মেল।
আর এখানে ককাটেল আছে কিছু ভাই, কোনটা কত?
ককাটেল হলো গেরে হলো ৪,০০০ আর লটিনো ৫,০০০।
৫,০০০। আর বিট ভাই?
বিপাইরও ৪,০০০ ভাই।
৪,০০০। আর এখানে বাচ্চা আছে কিছু ভাই, দেখাবেন?
হ্যাঁ ভাই, এনে বাচ্চা অনেক সুন্দর বাচ্চা আছে। এই যে এটা এটা দুই বেলা খাওয়াইতে হবে। এই যে সুপার, হ্যাঁ এটা ফিক্কা মারলে আয়া পড়ে ভাই, দেখেন ফিক্কা মারলে আয়া পড়বে।
দুই বেলা খাওয়াইতে হয়। হ্যাঁ, এটা কত ভাই?
এটা পড়বে একদম ৪,০০০।
একটু কমান ভাই।
এই আর কম হবে না ভাই, এত সুন্দর বাচ্চা দেখছেন?
৪,০০০ না?
হ্যাঁ এই দেন ডাবল ফ্যাক্টর,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। তারপরে হ্যাঁ, বিগ সাইজ।
এরকম ওপেনে দেন কত বড় বাচ্চা দেখছেন? হ্যাঁ সাইডে ফিক্কা মারলে আয়া পড়ে।
তারপর এখানে কি আছে আর?
এই যে বুলুর বাচ্চা আছে ভাই।
ব্লু আছে না?
হ্যাঁ এই যে
ব্লু বাচ্চাটা কত পড়বে?
এগুলো ৪,০০০ টাকা পার পিস।
৪,০০০ টাকা পার পিস।
জি এই সিনেমান আছে, এগুলো ৩৫০০ টাকা পার পিস।
এটা ৩৫০০ টাকা পার পিস।
এই যে এগুলো ৩৫০০ টাকা।
এটা ৩৫০০ টাকা।
জি দেখছেন কত সুন্দর, কত হেলদি গরু দেখছেন?
জি মার্শাল অনেক সুন্দর।
এই যে গ্রিন চেক, এটা মাত্র ২৮০০ টাকা পিস, মাত্র ২৮০০।
এটা মাত্র ২৫০০ টাকা। বয়স কত হবে?
এগুলো এক মাস।
১ মাস। তারপর এখানে ভাই জাবা আছে ব্ল্যাক,
যাবা হলো ১৫০০ টাকা জোড়া।
১৫০০ টাকা জোড়া। হোয়াইটটাও কি সেম?
জি ১৫০০ টাকা জোড়া।
হোয়াইটটাও ১৫০০ টাকা জোড়া।
আর এটা ২২০০ টাকা জোড়া। এই যে লাল চোখ ২২০০ টাকা।
এটা ২২০০ টাকা। ওই ফোন নাম্বারটা বলে দেন।
014 014 11330, মিরপুর-১।
লোকেশন, ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এখানে ভাই ককাটেল আছে, রানিং জোড়া এগুলা?
হ্যাঁ কোকাটেল আছে, এগুলো রানিং জোড়া,
কোনটার প্রাইস কত ভাই?
এগুলো ডিম বাচ্চা করা, এগুলা আপনার ৫,৫০০ টাকা জোড়া।
৫,৫০০ টাকা জোড়া, যে জোড়াই নেই
হ্যাঁ ৫.৫, হ্যাঁ যেই জোড়া নেই ৫,৫০০ টাকা জোড়া।
জোড়া। আর এখানে জেপি কত ভাই?
জেপি জোড়াটা ভাই আপনার ২৫০০ টাকা।
২৫০০ টাকা,
আর নিচে ক্লাসিক বাজিকা ৬০০ টাকা।
৬০০ টাকা। তবে এখানে লাভবার জোড়া কত?
লাভবার্ড ইউইং অপালাইন এই জোড়া ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আর এই লুটিনো
লুটিনো অপালাইন এই জোড়া হলো আপনার ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
হ্যাঁ গ্রিন ফিশার পাইট এটা হলো ৪,০০০ টাকা।
আর নিচেরটা ৪,০০০ টাকা। আর ফিঞ্চ কত ভাই?
ফিন্স আপনার ১,০০০ টাকা জোড়া, ১,০০০ টাকা জোড়া।
জেব্রা ফিঞ্চ ১,০০০ টাকা জোড়া। আর লাভবার এখানে নিলে
লাভবার্ড এই জোড়াটা ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। আর সিঙ্গেলটা কত?
হ্যাঁ সিঙ্গেলটা ১৫০০ টাকা।
আর হোয়াইট জামা কত?
হোয়াইট জাবা এগুলো ভাই ১৫০০ টাকা জোড়া একদম।
একদম ১৫০০।
হ্যাঁ লাভবার জোড়া এই জোড়া ভাই ৪,০০০ টাকা।
আর এই লাভবার জোড়াটা ৪,০০০ টাকা। আর হোয়াইট চেপি কত?
এই হোয়াইট জেপি এটা ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
হ্যাঁ
আর এই রিং নেকটা কত ভাই?
রিংনেট মেলটা ২৮,০০০ টাকা।
রানিং এটা
হ্যাঁ রানিং একদম ব্রিডিং হিস্টোরি সহ আছে।
তো ২৮,০০০ টাকা না?
হ্যাঁ ২৮,০০০ টাকা।
আর এই পাইনাপেল কোনো ৮,০০০ টাকা জোড়া।
পাইনাপেল ৮,০০০ টাকা। হ্যাঁ
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা 01820056692, লোকেশন Puran Dhaka, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
delivery সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে বাজিকার আছে জেপি না?
হ্যাঁ, এগুলো জেপি।
কোনটার প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস পড়বে হলো ভাই 3500 করে।
এই জোড়াটা 3500।
এটা জোড়া না ভাই, এটা দুইটাই মেল।
দুটোটাই মেল,
হ্যাঁ, এখানে মেল ফিমেল আছে, পেয়ার করা আছে আলাদা আলাদা। এই পেয়ারগুলো আপনার পড়বে হলো 3500 করে।
কালার মিলানো আছে না? জোড়া পড়বে 3500।
3500। এই যে এটা হলো যেমন একটা পেয়ার, এই যে দেখেন, এই পেয়ারটা পড়বে 3500 টাকা।
যে জোড়া নেই, হ্যাঁ হ্যাঁ 3500 টাকা। আর নিচে কি আছে ভাই? ককাটেল।
নিচেরগুলো হলো ককাটেল,
কত করে জোড়া পড়বে এটা?
এটা পড়বে ফিক্সড 5।
5000 টাকা রানিং। বিট প্যাড আছে,
এগুলো হলো অ্যালবিনো আছে আর বিপাইট আছে।
বিট প্যাড কি জোড়া আছে?
না, বিপাইটটা জোড়া নাই, বিপাইটটা শুধু মেল।
মেল। জোড়া কত পড়বে ভাই?
জোড়াটা পড়বে ভাই 6000 করে এগুলো।
6000 টাকা জোড়া। এই ছিল।
আর ইংলিশ আছে, ইংলিশে চাইলে পেয়ার নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
কত পড়বে?
ইংলিশের পেয়ার আপনার 10 থেকে শুরু,
আর সিঙ্গেল নিলে 5000 টাকা।
সিঙ্গেল নিলে 5000।
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01993001326।
লোকেশন,
মিরপুর-১ পাখির হাটের পাশে আমার বাসা।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি কি পাখি?
ভাই এখানে গ্রিন চিকার পাইনাপেল আছে।
গ্রিন চিকটা কি মেল না ফিমেল?
ভাই এটা বলা যাবে না, কারণ হচ্ছে এটা ধরে চেক করতে হবে, কারণ আমরা যখন খাঁচাতে নিয়ে আসি পেয়ার পেয়ার করা থাকে।
এগুলো কি টেম ভাই?
টেম না, কিন্তু হালকা টেম আছে, কিন্তু অ্যাডাল্ট।
হালকা টেম আছে। কত পড়বে
এগুলো 7000 টাকা পড়বে জোড়া, 7000।
জোড়া? আর এই যে জোড়াটা
এই জোড়াটা পড়বে 7000 টাকা ভাই।
7000 টাকা।
মানে এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া আছে, পাঁচ জোড়া পড়বে 7000 টাকা করে।
7000 টাকা জোড়া।
7000
সবগুলো কি সেমি অ্যাডাল্ট নাকি বাচ্চা?
ভাই, সব রানিং পেয়ার
রানিং। আর এই রিংনেক কত ভাই?
ভাই। রিংনেট হচ্ছে অ্যালবিনোটা মেল আর লোটিনোটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটা যদি কেউ নেয় 40,000 টাকা পড়বে, 40,000।
40,000। আর এখানে কি আছে ভাই?
এখানে হালকা কিছু বাচ্চা আছে, দুই পিস হচ্ছে পাইনাপেল, এক পিস হচ্ছে গ্রিন চিক, আর এখানে আছে হচ্ছে দুই পিস হচ্ছে ককাটেল। গ্রিন চিক আর পাইনাপেলগুলো পড়বে হচ্ছে 2500 টাকা ফিক্স, আর ককাটেল পড়বে 1800 টাকা পিস।
তো আজকে ভাই এই ছিল কালেকশন।
আপাতত এই কালেকশন, আরও পাখি আছে, ঠান্ডার জন্য নিয়ে আসে নাই।
ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01707709397। এটাতে শুধু ফোন করলেই পাবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো এটাতে নাই।
লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 12 নম্বর।
ডেলিভারি সম্ভব?
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি পাখি জানি?
হ্যাঁ, টার্কোজেন।
টার্কোজেন।
হ্যাঁ।
পেয়ারে আছে?
হুম।
পেয়ারিং আছে নাকি?
হ্যাঁ, পেয়ার আছে, এক পেয়ার আর একটা সিঙ্গেল মেল।
জোড়া কত পড়বে?
জোড়া পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেলটা 8,000 টাকা।
সিঙ্গেলটা কি মেল না ফিমেল?
মেল।
মেল।
আর এটা কি?
এটা বুলকিস, এটা বুলকিস, এটার একটা জাত, টার্কোজেনের একটা জাত।
বুলফিস, বুলকিস, এটা কালারটা বিল না? এটা জোড়া কত?
এটা জোড়া পড়বে 30,000 টাকা।
রানিং এগুলা অ্যাডাল্ট।
এটা অ্যাডাল্ট।
আর এখানে জোড়া সানক্লোর আছে, ঝাঞ্জি কোনো, দুইটাই মেল,
এখানে ঝান্ডি কোনল, হ্যাঁ দুইটাই মেল। হ্যাঁ 12,000 টাকা করে পড়বে।
পার পিস 12,000 টাকা।
হ্যাঁ এখানে রেমবো আছে, এগুলো জোড়া 2,000 টাকা।
আর এখানে রেনবো আছে কিছু, জোড়া 2000, পিস 1000 না?
হ্যাঁ
এগুলো কত করে?
আর এখানে বাজিকার আছে
আর এখানে বাজিক আছে 600 700।
জোড়া।
হ্যাঁ
আর এখান থেকে নিলে
আর এখান থেকে নিলে
এগুলো নিউট্রিশনের উপর ডিপেন্ড করে দাম করবে, বলা লাগবে। এক একটা এক এক দাম।
একটা এক।
500 টাকা পিস আছে, আবার 1500 টাকা পিস আছে।
এখানে 1500 টাকা পিস পার পিস।
তো আজকে এই ছিল কালেকশন।
হ্যাঁ আজকের জন্য এগুলো 01924277754।
ফোন নাম্বারটা বলে দেন। লোকেশন, ডেলিভারি সম্ভব?
মিরপুর-১। হ্যাঁ ডেলিভারি শত সাপেক্ষে সম্ভব।
সব ছাড়া টেম করা যেগুলা, ওগুলো সব ছাড়া আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে আজকে কি আনছেন ভাই মিরপুর হাটে?
এখানে ক্লাসিক সুগার গ্লাইডার, লুসি সুগার গ্লাইডার, আর এখানে আছে বাচ্চা, ক্লাসিকের বাচ্চা আছে দুই পেয়ার, একটা একটু বড় একটা একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ টেম, আর এটা ফুল টেম, এটা সম্পূর্ণ ছাড়া থাকে ঘরে।
টেম, ফুল টেম
এটার ফ্লাইং ভিডিও আছে। আর এটাই হলো ওর বাবা, আর একটা ছিল, এটা সেল হয়ে গেছে।
বাবা না?
এখন আমি এই দুইটাই সেল করব, আর এই জোড়াগুলো সেল করব। সুগার গ্লাইডার
বাচ্চাগুলো কত পড়বে ভাই?
বাচ্চা বড়টা পড়বে 20,000 টাকা, ছোটটা পড়বে হলো বড়টা পড়বে 22,000 টাকা, ছোটটা পড়বে 20,000 টাকা।
হুম হুম। আর এটা
এটা আপনি মেলটা পড়বে একদম 10,000, আর এই লুসিটা একদম পড়বে 15,000।
15,000। ভাই ফোন নাম্বারটা বলে দেন,
018 49 73 11 61, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ।
লোকেশন।
আর যদি এটার ফ্লাইং ভিডিও যদি কেউ দেখতে চায়, আমাদের ইউটিউব চ্যানেল আছে রাজু অ্যানিমেল পেজ, বা আমার ফেসবুক পেজেও নক দিতে পারে, রাজু অ্যানিমেল পেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই টেম নাকি এটা?
ভাই আজকে সব কালেকশনই টেম, সবগুলোই টেম
টেম। বয়স কদিন হবে এটার?
ভাই। এগুলো আপনার 1 বছর প্লাস এইজ, ডিম বাচ্চা করা আছে।
এইজ।
এখানে একটা মেল আছে ডিম বাচ্চা করা, বাট সবগুলোই টেম প্লাস কথা বলতে পারে।
হ্যাঁ, এটা কত পড়বে? এটা ফিমেল না মেল?
ভাই এটা মেল, এটা মেল, একদম ফ্রেশ কন্ডিশনের মেল।
মেল এটা না? কত পড়বে এটা ভাই?
এটা 3500 টাকা চাচ্ছিলাম।
3500 টাকা চাওয়া।
জি 3500 টাকা চাওয়া দাম।
আর এই জোড়াটা কত পড়বে?
আর এখানে ভাই এগুলো তিনটাই ছেলে, এটা জোড়া নাই।
ছেলে
এগুলা গ্রেটা চাচ্ছি 2500 টাকা, আর লুটিনোটা চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা।
জি জি ভাই, জিপি আছে, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
আর জেপি আছে জোড়া, এটা জোড়া কত পড়বে?
জি জোড়া। এটা ভাই চাচ্ছিলাম 2800 টাকা।
250 টাকা। বিক্রি তো কিছু কম আছে ভাই।
ভাই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কমাবো।
আজকে ছিল কালেকশন।
আজকের কালেকশন এই ছিল, আরও ছিল ভাই, সেল হয়ে গেছে।
ফোন নাম্বারটা বলে দেন।
01615426953 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো পাখির প্রয়োজনে যোগাযোগ করতে পারবে।
ডেলিভারি সম্ভব?
লোকেশন ঢাকা সাভার, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই।